islam যে সেরা তার প্রমাণ হচ্ছে, আপনি যখন তারাবির নামাজ পড়ছিলেন, মাগরিবের ওয়াক্ত সূর্য কি হইলো, চাঁদ উঠলো, আপনি নামাজ শুরু করে দিলেন, ঠিক তো? এই যে মাগরিবের নামাজটা যে আপনি শুরু করলেন, আপনার মাগরিব থেকে দিন শুরু, এবং তারপরে রাতে ঘুমাইলেন, উপর ভোরে সেহরি করলেন, সারাদিন গেল, ইফতার হইলো, দিন শেষ। মৌমাছির মধ্যে যে বুদ্ধি আল্লাহ দিছে, মানুষ যদি মৌমাছি নিয়ে গবেষণা করে তাহলে দেখবে যে আল্লাহ উপর থেকে প্রত্যেকটা জিনিস মানুষের প্রয়োজন অনুযায়ী ডিজাইন করছে, প্রয়োজন অনুযায়ী। দেখেন আপনারা আবু লাহাবের নাম শুনছেন না? আবু লাহাব সম্বন্ধে কিন্তু কোরআনে আল্লাহ বলেই দিয়েছে একদম স্পষ্ট করে যে সে জাহান্নামে যাবে। এবং আবু লাহাব যদি islam কবুল করতো তাহলে কিন্তু কোরআন ভুল হয়ে যেত, বুঝলি? কারণ আল্লাহ নিজে বলছে যে জাহান্নামে যাবে। কিন্তু দেখেন আল্লাহ কিন্তু মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানে। কারণ আল্লাহর কাছে টাইমের কোনো হিসাব কিতাব নাই, সব একই, সব কিছু ওনার কাছে স্থির, কোনো কিছু আগে পিছে কিছু নাই। এবং উনি বলে দিয়েছে আবু লাহাব হচ্ছে যে আগুনে পুড়বে, তার স্ত্রী গলার মধ্যে রশি লেগে হচ্ছে মরবে। এবং দুইটাই প্রমাণিত হয়েছে, দুইটাই। আবু লাহাব islam কবুলও করলো না, সে যদি খালি কবুল করতো আলাদা হয়ে যেত ইতিহাস।